স্বপ্নে সবাস করতে দেখলে গুঁড়া হবে কিনা কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে মাগরিবের সময় ঘুমিয়ে বা শুই থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা রোগু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি আল্লাহ মাফি আল্লাহ এটা বলে ওষুধ খাওয়া যায় কিনা বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কি ব্যাংকে ডিপিএস করা হালাল হবে নবজাতকের বমি লাগলে নামাজ হবে কিনা আমার ছেলের রোগ মুক্তির জন্য আমি কি দোয়া করতে করব। মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো স্বভাব হবে নামাজে সানা পড়তে ভুলে গেলে নামাজ হবে কিনা অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি এমনি নাসিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে আহ দেখুন পানি এভাবে কোষ করে ধরে আপনি যেভাবে ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাড়ি হোক না কেন গোড়ায় চলে যাবে এরপরে রোজি আমি জানতে চাই রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি দেখুন রুকু করার সময় যদি টাকনোর উপরে কাপড় উঠে যায় তাহলে সেক্ষেত্রে আহ আপনার মেয়ে মানুষ হিসাবে সামান্য এক ঝলকের জন্য উঠলো এক সেকেন্ড দুই উঠলো তাতে গুণা হবে না জানতে হোসেন নামাজে পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা হা ভাই নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা ওয়াজিব নয় ফরজ বা ওয়াজিব নয় এমন কোনো জিনিস ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই লুসার জাহান ইবু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা দেখুন আহ আগরবাতি মূলত জানানোর নির্দেশ হলো সুগ্রাহানের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোন দুর্গন্ধ আসতে পারে সে জায়গা থেকে আপনি কোনো সুগ্রান যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাদী দিয়ে পারেন এছাড়া মসজিদে আগরবাদী কথা মরে দিলে তারা বলেছেন ইমানদারের বাসা বাড়িতে আগরবাদি অথবা আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রানের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় এম ডি শাফি জানতেছেন মোবাইল ইমার্জেন্সি টাকা খরচ করে টাকা না দিয়ে মারা গেলে ক্ষমা হবে কি না ভাই এটা গুনাহের কারণ এজন্যই ইমার্জেন্সি ব্যালেন্স নিলে খুব দ্রুত সেটা পরিশোধ করার চেষ্টা করে ফেলা উচিত আর সেই সাথে তারা আত্মীয় স্বজন যারা আছেন তারা পরবর্তীতে তার আহ দেনা পাওনা পরিশোধের ক্ষেত্রে তাদের খেয়াল করা উচিত এটা হতেই পারে মানুষের দ্বারা যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে ওসিয়ত করে যাওয়া উচিত যে আমার দেনা পাওনাগুলো হয়তো সাবধান থাকবে তা তাদের পক্ষ থেকে আদায় করলো ঈশাল্লাহ তিনি দায়মুক্ত হয়ে যাবেন আর এরপরে বল সাদি ইসলাম জানতেছেন লোক মুখে শুনেছি জীবদশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক নামন

অনেক মুহাসিন ইকরাম অনেক ওলামা একরাম বলেছেন যে এস্তেক ফার বিশ্বাসী আল্লাহ রিজিক বৃদ্ধি করেন এবং মানুষের রিজিক অনটন দূর করেন হতে এ দুটি আপনি নিয়মিত করবেন সেই সাথে আপনি খুব সিরিয়াসনেসের সাথে হালাল উপার্জনের জন্য চেষ্টা করে যাবেন আল্লাহ তালা আপনার সমস্যাকে দূর করে দিন সজল শেখ আইডি থেকে আপনি জানতে চান ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর স্থায়ী যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড়া রয়েছে এবং সেটি কিছুটা কোন কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুবাহাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটা ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে শাহদাত হোসেন শৌজ আপনি জানতে চেয়েছেন স্ত্রী গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনাটি স্ত্রী গর্ববতী থাকবে সে অবস্থায় সবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই এরপরে বানি এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালাত আদায় করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালা আদায় করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফোম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে আদায় করতে পারেন না সেজদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খা তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালাদ আদায় করা উচিত হবে না এটা মা কমপক্ষে মাকড় হবে অপছন্দনি হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না আর সেচদা যথাযথভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগও ব্যাঘাত সৃষ্টি হয় যার কারণে এরকম টাকায় সালাদায় করা উচিত আর যদি এতটা নরম না হয়

তখন তুমি আল্লাহ কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এই জন্য প্রথম রাগাতে আপনি সুরা ভাতে পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন সেজদা করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়াত শুরু করেছেন কারণে আপনি এখানে অজলে সোনা দুইটা পাঠ করবেন আয়শা আমাদের আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা দেখুন ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপে আর সে শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোনো বাবা অভিভাবক বা অন্য কাউকে দেখাবে না এবং দেখার পরে ঠিক মুছে ফেলবে নিজের কাছ থেকে এবং মেয়ে ছেলের ছবি দেখবেন এবং সেটি সেটি পতিত হয় ছবি দেখে বাজে চিন্তা হয় বিবাহ ছাড়া আগর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন এই এ শর্ত সাপেক্ষে এটি দেখা জায়েজ রয়েছে সম্পূর্ণ বিয়ের নিয়ত যখন পাকাপাকি হয়ে যাবে তখন আর আজকাল যেমন হয় আল্লাহ মাফ করুক তথাকথিত অবৈধ প্রেমের ক্ষেত্রে অনেকে বলে যেমন বিয়ের নিয়ত আছে সেজন্য আমি দেখছি আপনি দেখেই যাবেন এ অধিকার আপনাকে দেওয়া হয়নি আপনি এক নজর দেখতে পারেন শুধুমাত্র জানার জন্য বাস এটুকু এরপরে আপনি সেটা আর করতে পারবেন না মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সোয়াব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরীবদেহকে খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি এই গরিব দেউতাকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিলেও অন্য কোনো কথা নেই গরিব দেহকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের ভাষা পৌঁছো দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলিম আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সোভাবের উদ্দেশ্যে সেটি হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো জেলাকে পাঠানো মুসলিমদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ স্থানে দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তার অংশ হিসাবে খাদ্য দান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে সেটি আরও বেশি সবের কারণ হবে ইনশাল্লাহ সাতামা বেগম জানছেন গরুর গরুর গোবর কি নাপাক আহ এবং গরুর গোবরের পাক নাপাক অনেক মত রয়েছে সৌদে স্কলারদের অনেকে মনে করেন যে সমস্ত পশুর খাদ্য গোস্ত খাওয়া হালান সেগুলোর পেশাব পায়খানা নাপাক নয় তবে আহ ইচ্ছেতে অধিক শক্তিশালীগুলো এক্ষেত্রেই বাম আবহাওয়া মত যে এগুলো নাপাক এগুলো নাপাক অথবা সেই হিসাবে গরুর গোবরকে আমরা নাপাক বলব আপনার নিজ আপনি জানতে চেয়েছেন আমার ছেলের রোগ মুক্তের জন্য আমি কি দোয়া করতে করব আপনি মা হিসাবে তার জন্য আল্লাহ কাছে সাধারণভাবে দোয়া করবেন দোয়া কবুলের জায়গাগুলোতে সময়গুলোতে দোয়া করবেন দুরুদ এবং এবং এগুলো পাঠ করে এবং আল্লাহর নাম ডেকে ডেকে এটা ইসমে আজম আল্লাহ হে আল্লাহ এভাবে ডেকে ডেকে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে আল্লাহর কাছে দোয়া করবেন আপনি আল্লাহ আপনি দোয়া করলে মায়ের দর্শন দাবার জন্য কবুল করবেন যদি আপনার দোয়া আপনি কবুল হতে না দেখেন তাহলে বিচলিত হবেন না সবর করবেন আল্লাহ তালা সেখানে আপনার জন্য কোন কল্যাণ অবশ্যই নিহিত রেখেছেন এমডি রায়হান সিদ্দিকি আপনি জানতে চাইছেন মাগরিবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরিবের পরে এশাল আগে শোয়ার ব্যাপারে হ্যাদিস নিষেধাজ্ঞা রয়েছে রবি সাল্লাহ সাল্লাম অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার কারণে মাগরীবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণ এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় ঘুমাইলে আপনার আহ এসার ছড়া তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যারের সময় আল্লাহকে স্মরণ করার সময় জিকির সময় যেন এই সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাআ আল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না সুজন মুখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সহবাস করতে দেখলে গুণা হবে কিনা না এ কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার ইচ্ছার দিন কোনো বিষয় নয় বা ইচ্ছা দিন বিষয় নয় এমন বিষয় যেন বান্দাকে পাকড়াও করবেন না এম ডি সোহাগ খান জানতে জরুরি কিনা একা নামাজ পড়লেও আপনি যখন একা ফরজ নামাজ আদায় করবেন নামাজ পড়বেন এ উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি না কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা আহ যদি জোর জোরে তাকবির বলেন ইমামতের নিয়তে পরবর্তীতে কেউ এসে তাকে টাচ করে তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে এসেও সামিল হয়ে যেতে পারে তাহলে সেক্ষেত্রে তার উভয় জামাতে আদায় করার সব পেয়ে গেলেন এরপরে মোহাম্মদ শাহিন আলম ছাপ দেন আল্লাহ মাফি আল্লাহ শাহি এটা বলে ওষুধ খাওয়া যায় আছে কিনা এটা বলাতে তোমার অসুবিধার কিছু নেই তো বিশ্বনা বলি পান করলে যথে